এখন তো বাইরে প্রচণ্ড গরম, আর এই গরমে বাচ্চারা একটু আইসক্রিমটা বেশি খেতে চায়। আর বাচ্চাদের পছন্দের তালিকায় আইসক্রিম হচ্ছে সেটা হচ্ছে আইস ললি। আইস ললিটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আর সেই আইস ললি যদি বাসায় তৈরি করে দেওয়া যায় তাহলে তো মন্দ হয় না।
বাই the way, আমি ইলোরা থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে গরমের দিনে বাচ্চাদের পছন্দের আইস ললি আইসক্রিম তৈরি করে দেখাবো, যেটা বানানো খুবই সহজ। এই যে আমার হাতে আমি আমার তৈরি হোমমেড ট্যাঙ্কটা নিয়ে নিয়েছি, আর এই ট্যাঙ্কটা কিন্তু আমি বাসায় তৈরি করি, আর এই ট্যাঙ্কটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আর এই ট্যাঙ্কটা চাইলে কিন্তু আপনারা নিজে নিতে পারেন। আইস ললি বানানো কিন্তু খুবই সহজ। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ ট্যাং দিয়ে দিয়েছি আর বেশ কিছু পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। ট্যাং আর চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে যে এখানে পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। আমি পঁচিশ টাকা করে যে ইগলুর যে আইস ললিগুলো পাওয়া যায় সেগুলো কিনে নিয়ে এসেছিলাম। আমার বাচ্চারা কিন্তু মোটেও পছন্দ করেনি। আমার বাচ্চারা আমাকে আইডিয়া দিয়েছে যে তুমি কিন্তু তোমার যে ট্যাংটা সেটাতে যদি আইস ললি বানাও সেটার টেস্ট নাকি অনেক বেশি বেটার হবে। তাই আমার বাচ্চাদের কথা মতো আমি এই কাজটা করে নিলাম। আর সত্যি বলতে কি, এটা এত এত মজার যে আপনি পঁচিশ টাকা করে যে ইগলুর আইস ললিগুলো আছে, সত্যি কথা বলতে সেই আইস ললি এর কাছে হার মেনে যাবে। এত বেশি মজার লেগেছে এই আইস ললিটা। আর এই আইস ললি আমি আমার বাচ্চাদের জন্য তৈরি করে রাখছি। আমার বাচ্চারা স্কুল থেকে এসেই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা আইস ললিটা খেতে অনেক বেশি পছন্দ করে। তাই আপনারাও চাইলে কিন্তু বাসায় এভাবে আইস ললিটা বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি আইসক্রিমের একটা বক্স নিয়ে নিয়েছি। এই বক্সটা আপনারা সবার বাসায়, অনেকের বাসায় থাকে, আর যদি না থাকে যে কোনো ধরনের কোকারের দোকান থেকে আইসক্রিমের এই বক্সটা কিনে নেবেন। এবার আইসক্রিমের বক্সের মধ্যে আমি ট্যাঙ্কের গোলানো জুসটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এই ট্যাঙ্কটা কিন্তু অনেক বেশি মজাদার, এটা আমার বাসায় তৈরি করা একদম ন্যাচারাল টেস্ট। আর এটা মনে হবে যে কমলালেবুর রসটা খাচ্ছে না, আর অনেক বেশি ঘন হবে। টেক্সচারটা দেখে বুঝতে পারছেন অনেক বেশি ঘন হবে, যার কারণে এই আইস ললি আইসক্রিমটা খেতে অনেক বেশি মজার হবে। এটা একটু গোলানোর সময় একটু বেশি পরিমাণে দিতে হবে, আর চিনির পরিমাণটাও একটু বেশি দিতে হবে। বানানো কিন্তু খুবই ইজি, একবারে কিন্তু বেশ পরিমাণ বানিয়ে রাখতে পারেন আর বাচ্চাদেরকে দিতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে খাবে। আমি এখানে আইসক্রিমের বক্সের মধ্যে আমি আইসক্রিমের কয়েকটা কাঠি দিয়ে দিচ্ছি, এতে করে আইস একদম মনে হবে যে কেনা আইসক্রিম। এবার আমি সুন্দর করে ঢেকে ছয় থেকে সাত ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো। ছয় থেকে সাত ঘন্টা পরে দেখে দিব আইসক্রিমটা কত পারফেক্টলি জমেছে। আইসক্রিমটা কিন্তু অনেক পারফেক্টলি জমেছে, আর এটা দেখতে কিন্তু একদম আইস ললির মতো লাগছে। এটা কিন্তু আপনারা বিভিন্ন কালারেরও করতে পারবেন, এটা আপনাদের পছন্দ মতো আপনারা আমার কাছ থেকে কাস্টমাইজ করে ট্যাঙ্কটাও নিতে পারবেন। আর আমি এর নেক্সট দিন কিন্তু সকাল সন্ধ্যা আইসক্রিমটা তৈরি করে দেখাবো, ওটাও বানানো খুবই ইজি আর খেতে কিন্তু অনেক বেশি মজার। এই গরমের দিনে চাইলে কিন্তু আপনারা এরকম আইস ললি বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন, কারণ কেনাটা কোনো জিনিসই ভালো না। আর যেহেতু ট্যাঙ্কটা আমার নিজের তৈরি, আর এই ট্যাঙ্কটাতে তৈরি করে আমি আমার বাচ্চাদেরকে দিতে পারছি, বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করছে, আর আমি নিজের কাছেও অনেকটা স্বস্তি পাচ্ছি। বলেন তো এই আইসক্রিম পেলে কি বাচ্চারা কি আর কেনাটা খেতে চাবে? মোটেও কিন্তু কেনাটা খেতে চাবে না। তাই কিন্তু এইরকমভাবে আইস ললি বানিয়ে আপনার বাচ্চাদেরকে আপনারা দিতে পারেন, আপনার বাচ্চারা কিন্তু আর কেনা আইসক্রিম খেতে চাবে না। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।